হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল সাড়ে সাতটা বাজে। রোদ্দুর যাচ্ছে পড়তে। গুড মর্নিং। আজকে সোমবার, রোদ্দুর গেল পড়তে, আমি বাড়ি ঢুকে যাচ্ছি। আজকে কিন্তু ওয়েদারটা দারুণ, পুরো সানি ওয়েদার। বৃষ্টির পর যে রোদ উঠেছে এটা দারুণ লাগে। এই ওয়েদারই তো ভালো লাগে না, পুজো এসে গেল বলে কথা। চলুন সারাদিনের কাজকর্ম সারতে হবে।
আজকে বিশ্বকর্মা পুজোর আগের দিন, আমাদের বাড়ি আজকে রান্না পূজো। আজকে রান্না করে কালকে খেতে হয়, সেইরকমই একটা নিয়ম আছে। সেই জন্য সকাল সকাল আমরা বাজারে চলে এসেছি। আজকে ইলিশ কিন্তু কিনতেই হয়, খেতেই হয়, তার সঙ্গে পোনা মাছও করতে হয়। আমি বিয়ের পর দেখেছি আমার শ্বশুরমশাই বিকেলবেলা গিয়ে মাছ এনে হাজির করতেন, সকালবেলা কিন্তু মাছ টাছ কেনার রীতি ছিল না। সেদিন সকালবেলা আমার শাশুড়ি রান্নাঘর পরিষ্কার করতেন, সে এমনকি গঙ্গা জল দিয়ে ধোয়া মোছা চলতো, ফ্রিজ রান্নাঘর সব কিছু। যেহেতু ঠাকুরের উদ্দেশ্য করে রান্না করা হবে সেই জন্য পরিষ্কার ঝরিষ্কারের খুব ঘটা ছিল। তখন আমার শ্বশুরবাড়িতে প্রচুর লোকজন খেত, মানে আমার শাশুড়ি মা কোমর বেঁধে রান্না করতে পারতেন, আর আমার শ্বশুর মশাই প্রাণ ভরে বাজার করতেন। সেই সময় বয়স্ক মানুষের না এই রীতিনীতি এই অনুষ্ঠানগুলোকে খুব ভালোভাবে করতেন, মানে আনন্দের সঙ্গে করতেন। কিন্তু আমরা সেগুলো একদমই করি না, মানে নিয়ম আছে তাই করতে হয়, করি। এখন বিকেল হয়ে গেছে, এখন রান্নাঘরের কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। চালতা কাটিয়ে নিয়ে আসা হয়েছিল, তার মাঝখানের খোলাটা শুধু ছাড়িয়ে নিয়েছি আর পিছনের খোলাটাও ছাড়িয়েছি। কাঁচা তেঁতুল আমাদের রান্না করতে হয়, সেটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে ওল টুকরো করে কেটে নিয়েছি। সব রকম আনাজ কিন্তু কেটে আমি গুছিয়ে নিয়েছি, কাটা থাকলে রান্না করতে কোনো অসুবিধে হবে না। এদিকে পোনা মাছ, ওদিকে ইলিশ মাছও পরিষ্কার করে ভালো করে ধুয়ে রাখা আছে। রান্না করার সময় বেশি কথাবার্তা কোনো কিছুই করা যাবে না, কারণ এটা কিন্তু ঠাকুরের উদ্দেশ্য করে রান্নাটা করা হয়। ওল সেদ্ধ করে নিয়েছি প্রথমে, তাতে অল্প একটু নুন, অল্প একটু হলুদ আর আখের গুড় দিয়ে ভালো করে মাখতে হবে। আর বাইন্ডিংয়ের জন্য দিতে হবে বেসন। বেসনটা দিয়ে ঠিক তালের বড়া যেরকম আমরা মাখি ঠিক সেরকমভাবে মাখতে হবে, ভালো করে ফেটাতে হবে, তা নাহলে ওলের বড়া নরম হবে না। সর্ষের তেলে ফুলুরির মতন করে ভেজে তুলতে হবে। এটা হচ্ছে আমাদের রান্না পুজোর প্রথম কাজ, মানে ওলের বড়া রান্না করা। আমাদের রান্না পুজোর অনেকগুলো নিয়ম আছে।
এই ওলের বড়াটা আমাদের করতেই হয়। ঢ্যাঁড়স ভাজা, ঝিঙে ভাজা, নারকেল ভাজা করতেই হবে। এরপরে আপনি যে কোনো একটা ভাজা করতে পারেন, সে পটল হোক, কুমড়ো হোক, বেগুন হোক, যে কোনো একটা করলেই হলো। আমার ভাজাভুজিগুলো মোটামুটি হয়ে গেছে। এরপরে আমি মাছের ঝালটা করছি। আজকে মাছের ঝাল কিন্তু সর্ষে বাটা দিয়ে নয়, আদা, লঙ্কা, টমেটো আর জিরে বাটা দিয়ে মাছের ঝালটা করতে হবে। আজকে কিন্তু কোনো পেঁয়াজ রসুনের গল্প এখানে নেই, পুরোটাই শুদ্ধ মতে রান্না। পেঁয়াজ রসুন ছাড়া রান্না করতে হবে। আর রান্না করার সময় কথা বলা যাবে না। আর সবটাই কিন্তু বেশ তড়িবৎ করে রান্না করতে হবে। আজকে দরাজ হাতে তেল ঢেলে রান্না করতে হবে, তা না হলে এগুলো কালকে অবধি ভালো থাকবে না। এখন আমি করছি নারকেল ভাজা। অনেক রকম রান্না তো সবগুলো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, মানে একটা ভিডিওতে আমি কি করে শেয়ার করব। এদিকে ফুটছে ইলিশ মাছের টক, পাকা তেঁতুল কাঁচা তেঁতুল দিয়ে ইলিশ মাছের টক। এরপরে ভাতটা রান্না করে নিয়েছি খুব ঝরঝরে করে, এবং সেটা একটা সাদা কাপড়ের মধ্যে চাড়িয়ে নিচ্ছি, মানে পুরো ঠান্ডা করে নিতে হবে। তারপরে হাঁড়ি বা ডেচকির মধ্যে দিয়ে ভালো জল ঢেলে এটাকে পান্তা বানাতে হবে, যেটা কালকে মা মনসার নামে নিবেদন করে আমাদের খাওয়া দাওয়া হবে। কালকে আমাদের কিন্তু কিচ্ছু রান্না করা যাবে না।
আজকে আমাদের বাড়ি অরন্ধন, মানে কালকে রাত্রে আমরা রান্না করেছি সেইগুলো রাখা ছিল, আজকে সেইগুলোই ঠাকুরকে নিবেদন করে আমাদের খাওয়া দাওয়ার পর্ব। আজকে পান্তার সঙ্গে ইলিশ মাছ, পোনা মাছ, অনেক কিছু ভাজাভুজি দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া, মানে রান্না পূজো, সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং কত রকম কিছু করতে হয় সেগুলো আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। সেগুলোই এখন আমি রান্নাঘরে সাজিয়ে দিয়েছি।
এবার আপনাদের দেখিয়ে দেবো কালকে কি কি রান্না করেছিলাম। প্রথমে একটা পুরনো উনুনকে নামিয়ে একটা ফুল দিয়ে এটা সাজিয়ে রেখে দিয়েছি আর কি। এরপরে বলি কি রান্না করেছি। ওলের বড়া করেছি, নারকেল ভাজা, ঝিঙে ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর বেগুন ভাজা করেছি। পাঁচ রকম ভাজা করেছি। এখানে পোনা মাছের ঝাল, ইলিশ মাছের টক, পাকা তেঁতুল কাঁচা তেঁতুল দিয়ে ইলিশের টক। এই যে সেই ভাতটা জল ঢেলে পান্তা বানিয়েছি। এটা হচ্ছে গোলমরিচ বাটা দিয়ে আলুর ঝাল, এটা হচ্ছে চালতার টক, আর ভাজা একটু ওদিকে আছে। আর এটা হচ্ছে চালতা দিয়ে মুগের ডাল, টকের ডাল আর কি। আর সকালবেলা আমাদের দিতে হয় চিঁড়ে, কলা, মিষ্টি, দুধ দিয়ে মা মনসাকে পুজো দিতে হয়। পুজো পর্ব শেষ করে আমরা পান্তা খেতে বসে পড়েছি। পান্তা বেশি দুপুর করে খাওয়া যায় না, এই রকমভাবে গুছিয়ে আমরা পান্তা খাই, আমরা সবাই খুব ভালোবাসি। তাহলে আজকে আমাদের বাড়ির চিরাচরিত প্রথা অনুযায়ী রান্নাটা আপনাদের সামনে শেয়ার করলাম, মানে আমাদের বাড়ির রান্না পূজো কীরকমভাবে হয়। খাবারটা তাহলে আমি এনজয় করি। এখানে ভিডিওটা আজকের মতন শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।